দুঃখের বিষয় জানো, আমার যখন সাত হাজার মানে ছ হাজার নশো ছিয়ানব্বইটা সাবস্ক্রাইব ছিল তখন আমি মানে সাবস্ক্রাইব দেখছি। দুঃখের বিষয় এতটাই দুঃখ যে আমার যখন সাত হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে আমি তখন দেখতেই পাইনি। আজকে এতটা কাজের প্রেশার ছিল, সারাদিনে কটা সাবস্ক্রাইব হলো কী হলো দেখতে পাইনি। বাড়িতে এসে মানে দেখছি সাত হাজার একশো পাঁচটা সাবস্ক্রাইব হয়ে গেছে। তা সেই খুশিটা কি পার্টি করলাম চলো দেখে নিই। আর তোমাদের এত সুন্দর ভালোবাসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা এভাবে ভালোবেসে যাও, আমার ভিডিও করতে আরও আগ্রহ হবে। সবাই চলো ফুল ভিডিওটা দেখে নিও কি করলাম। বাপের জন্মে আইসক্রিম খাইনি, এরাও খায়নি বাপের জন্মে আইসক্রিম, এরাও খায়নি, দেখো
আর একটু আগে তোমার ভিডিওটা দেখালে তুমি কি বলবা?
এরাও খায়নি। এটার উপরে উঠে খাচ্ছে। আরে এখানে তো পায়নি যে আইসক্রিম। এই যে কালি কোথায়,
কালি এখানে এই তো আমার পায়ে
কালি কই? এরাও খায় নাই। কি রে, এদের আইসক্রিম খাওয়াস নাই কোনোদিন? তুই খাওয়াস নাই? হুম।
পা ধরিস কেন?
আর এও খায় নাই, দেখো আইসক্রিম খাচ্ছে।
দিইনি বলে তাই জন্য বলছে, নিজেরটা ফ্রিজে রেখে দিয়েছে।
ঠিকই আছে, গলে গেছে, আমি এখন খাবো না, তোমরা খাও, আমি পরে দেখি দেখি খাবো। এনে কালি তুইও খা, এখানে
খাইস তুই, দেখাই রাখে।
খাবো তো আমি, দেখায় দেখায়। আমার আইসক্রিম দেখো, এই যে আমি রেখে দিয়েছি ওই যে ফ্রিজে।
এখন আছে, একটু পরে থাকবে না।
আর একবার বল।
এখন এখন
রাত্রে তোরা ওই ঘরে থাকবি, আমি ঘুমাই ঘুমাই খাই নেব।
এখন আছে, একটু পরে থাকবে না।
হুম ঠিক আছে, আর একজন বলুক, তারপর সবার প্রুফ রেখে দেবো।
চারটে না
এই যে এই উনিও উনিও বোধহয় খায় নাই কোনোদিন আইসক্রিম। কী বললো? আমরা ওই ঘরে থাকবো, তুমি আইসক্রিম খাবা, খাওয়া দেখাও।
ঘুমাই ঘুমাই শিকড়টা নিয়ে ঘর দে, ঘুমাই ঘুমাই খাবো।
আরে এই যে এও খায় নাই, ও খাওয়া দাওয়া চলে আসছে।
বিড়াল কত দিছো?
তো আমার সাত হাজার ইউটিউবে সাত হাজার ফলোয়ার্স হয়ে গেছে, আর ফেসবুকে বাষট্টি হাজার।
বিশ সাল
তো সেই খুঁজিতে তোমাকে সবাইকে আইসক্রিম খাওয়ালাম, ওরাও আইসক্রিম খেলো।
কত হয়েছে? সাত হাজার।
ফেসবুকে বাষট্টি হাজার, ইউটিউবে সাত হাজার। সে খুশিতে সবাইকে আইসক্রিম খাওয়ালাম, ঠিক আছে। কিন্তু এখনও টাকা পাওয়া পাইনি। তা তোমরা যেভাবে সাপোর্ট করো চ্যানেলটা তাড়াতাড়ি মনিটাইজেশন হয়ে যাবে। আর এ খাচ্ছে আর এদিকে রিলস বানাচ্ছে।
তা আমি তো সবসময় তোর এই দিই।
আর একটা জিনিস দেখাচ্ছি, আমাদের ঘরের কতগুলো মেম্বারের সঙ্গে তোমাদের পরিচয় করাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে চুটকি, চুটকি চুটকি, এটা হচ্ছে চুটকি, বুঝলে? এই একটা আমাদের মেম্বার, এটা হচ্ছে ছোটো মেম্বার। আর এটা হচ্ছে চুটকির মা, এটা হচ্ছে চুটকির দাদা কালিয়া।
কালিয়া। আরেকজন কোথায়? আর এই যে আরেকজন, এ হচ্ছে কোলে নিলে প্যা প্যা করে, প্যা। এগুলি হচ্ছে আমাদের ওই দেখো, ও আইসক্রিম খাচ্ছে, ও দিচ্ছে না বলে ওরা টানছে। আমাদের ঘরে তিনজন মেম্বার। আইসক্রিম খাওয়া কেমন লাগলো?
ভালো না, মন থেকে আনো নাই মনে হয়।
শালা খাওয়া দাওয়া বেমাস দে, খাইতে হবে না তোর, দে খাইতে হবে না, মন থেকে আয় নাই।
তুমি যাকে খাওয়াবা তার পছন্দ তো খাওয়াবা, আমরা চকোবার চকলেট বলে
আমি খাওয়াবো, আমার মতন খাওয়াবো। আর কি করিস তোরা? এদের এখন খেলার মুড হয়েছে। তোর কি হয়েছে? তুই আইসক্রিম খেয়েছিস?
আলু ফেলবে আর আমি ভোরবেলা গুছাবো।
তা গুছাবা, কি হয়েছে? তোমার কেমন লাগলো আইসক্রিম খাওয়া?
খুব ভালো,
খুব ভালো। কই দিকে তাকাও বলো দেখি,
খুব ভালো।
তাকাও তাকাও বলো, তাকাও বলো।
তাকাই তো বললাম খুব ভালো, ধর মুখটা দেখি না।
আমরা খাওয়াই দিতে আসে। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে।
আমারও ফেসবুকে সেভেন পয়েন্ট এইট হয়েছে।
কতগুলো আমাদের কতগুলো মেম্বারের সঙ্গে তোমাদের পরিচয় করালাম আজকে। আর এদের একটা চ্যানেল আছে, এদের চ্যানেলের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে পিন করে দেবো। টাটা।